গণতন্ত্র, মানবাধিকার ও জাতীয় স্বার্থ বিরোধী হাসিনা কাণ্ডের কিঞ্চিত খতিয়ান। এবং সর্বশেষ জানাবো, ভারতকে পাশে পেতে ইসরায়েলের পক্ষ নিল শেখ হাসিনা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। গণতন্ত্র, মানবাধিকার এবং জাতীয় স্বার্থ বিরোধী হাসিনা কাণ্ডের কিঞ্চিত খতিয়ান। Bangladesh এ একের পর এক গণতন্ত্র প্রতিষ্ঠার আন্দোলন ব্যর্থ হলে জনমনে, বিশেষ করে গণতান্ত্রিক শক্তিসমূহের মধ্যে প্রবল হতাশা তৈরি হয়। তখন শেখ হাসিনার আওয়ামী লীগ সরকারকে যথাযথভাবে চিত্রিত এবং এর মিথ্যা বয়ানগুলোকে পরাজিত করা জরুরি হয়ে পড়ে। সেই প্রয়াসে তার শাসনামলের অন্তত শখানেক অপকর্ম, কুকর্ম এবং দুষ্কর্মের একটি তালিকা প্রস্তুত করা হয়। ফ্যাসিবাদী জামানায় দেশের ভেতরে অবস্থান করে এ ধরনের আলোচনা বিপজ্জনক ছিল বলে সামাজিক নেটওয়ার্কে নির্দিষ্ট কিছু গণতান্ত্রিক চেতনার মানুষের সাথে শেয়ার করা হয়। উদ্যোগটি যেহেতু নেওয়া হয় জুলাই বিপ্লবের আগেই, তাই 2024-এর হত্যাকাণ্ড এবং নিষ্ঠুরতা এ তালিকায় প্রতিফলিত হয়নি। তবুও তালিকাটি লম্বা এবং ভাবলে অবাক হতে হয়, সত্যি এত খারাপ কাজ হয়েছে। শেখ হাসিনা এবং তার সাঙ্গপাঙ্গদের এই সমস্ত অপরাধের বিষয়ে তার ধামাধরা গণমাধ্যম জনমত তৈরি না করে এবং বিপরীত বয়ান প্রচার করেছে। ফ্যাসিবাদী শাসন ক্ষমতার ঔদ্ধত্যে হাসিনা বলতেন এবং 5 আগস্ট 2024-এ ক্ষমতা ছেড়ে পলায়নের পরও তাকে বলতে শোনা যায়, আমি জানি না আমার কি অপরাধ। তার পতনের এক বছর পর তার না জানা অপরাধের এই তালিকা প্রকাশের উদ্দেশ্যে গত বছর জুলাই আগস্টের ঘটনা প্রবাহের আগের প্রায় দেড় দশকে তার সরকার দেশ ও জাতির কি সর্বনাশ করেছিল তা নিজেদেরকে নতুন করে স্মরণ করিয়ে দেওয়া, একটু বোঝার চেষ্টা করা কেন Bangladesh এর জনগণকে একটি রক্তাক্ত বিপ্লবের মাধ্যমে রাজনৈতিক পরিবর্তনের পথ বেছে নিতে হয়েছিল। তাহলে দেখা যাক কি অপরাধ তিনি করেননি। জাতীয় নির্বাচনে সূক্ষ্ম স্থূল সব ধরনের কারচুপিতে হ্যাট্রিক করেন তিনি। 2008-এর আতাতের নির্বাচন বাদ দিলেও হাসিনা তিন তিনটি জোচ্চুরি নির্বাচনে নেতৃত্ব দেন। ছলে বলে কৌশলে 2014 এর একতরফা নির্বাচন, প্রশাসনিক ডাকাতির মাধ্যমে 2018 এর নৈশকালীন ভোট এবং ফ্যাসিবাদী কায়দায় 2024-এর ডামি নির্বাচন অনুষ্ঠান করে ক্ষমতা ধরে রাখেন। প্রতিহিংসা পরায়ণ এই আওয়ামী লীগ নেত্রী অতীতে তার নির্বাচনী হারের প্রতিক্রিয়ায় প্রতিদিন মানুষের অধিকার হরণ এবং জনগণের বিরুদ্ধে বিষোদ্গার করেন। তার একক ইচ্ছায় 2011 সালে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বিলুপ্ত ও ধারাবাহিকভাবে নির্বাচন ব্যবস্থা ধ্বংস করা হয়। সংসদ, স্থানীয় সরকার ও অন্যান্য গুরুত্বপূর্ণ পদ আত্মীয়, দলীয় অপদার্থ, অনুগত এবং মাফিয়াদেরকে উপহার দেওয়া হয়। 1990-এর দশক থেকে গণতান্ত্রিক পরিচিতি পাওয়া একটি রাষ্ট্রের সম্মান বিদেশে ভুলুণ্ঠিত হয়।
অগণতান্ত্রিক দেশের তালিকায় স্থান পায় bangladesh. জনগণের ভোটাধিকার হরণ করা অবৈধ প্রধানমন্ত্রী হাসিনা নির্লজ্জভাবে বলেন, মানুষের ভোটের অধিকার ফিরিয়ে দিয়েছেন তিনি। তার দলবলের চেতনার অংশ হিসেবেই সরকারের মন্ত্রীরা প্রকাশ্যে কথা বলেন গণতন্ত্র ও ভোটাধিকারের পক্ষে। গণতান্ত্রিক আন্দোলন দমন করার জন্য 2014-15-তে পুলিশ ও গোয়েন্দা দিয়ে আগুন সন্ত্রাস করে নিরীহ মানুষ খুন করে, বিরোধী নেতাকর্মী এবং নিরপরাধ মানুষকে বলপূর্বক গায়েব করা ও 2014, 2018 এবং 2024 সালের নির্বাচন ঘিরে কয়েক লাখ মিথ্যা মামলার রেকর্ড হয়। হেফাজতে ইসলামের শাপলা চত্বর সম্মেলনে 2013 সালের মে মাসে কয়েক শত ঘুমন্ত শিশুকে হত্যা করা হয়। 2009 সালে ক্ষমতায় এসে বিডিআর বিদ্রোহের আড়ালে 57 জন সামরিক কর্মকর্তাকে নৃশংসভাবে হত্যা করা হয়। দেশের নির্বাচনে সরাসরি বিদেশি হস্তক্ষেপ দেখা যায়। ভারতের বিদেশ সচিব সুজাতা সিং জেনারেল এরশাদকে 2014 এর একতরফা নির্বাচনে যেতে চাপ প্রয়োগ করেন। ক্ষমতায় থাকার জন্য পররাষ্ট্রনীতিতে bangladesh এর ওপর বিদেশি স্বার্থের প্রাধান্য দেন হাসিনা। তিনি প্রতিবেশী ভারতকে কত বেশি ছাড় দিয়েছেন তা নিয়ে গর্ব করেন। কি আশ্চর্য, স্বাধীনতার চেতনার দোহাই দিয়ে bangladesh কে বানানো হয় একটি তাবেদার রাষ্ট্র এবং বাংলাদেশিদেরকে নিজ বাসভূমে পরবাসী। মাসুল ছাড়াই প্রতিবেশী দেশকে ট্রানজিট দেওয়া হয়, তারপরও যৌথ নদীর পানি বঞ্চিত থাকে bangladesh এবং বাণিজ্য প্রতিবন্ধকতা তৈরি, মাদক পাচার ও সীমান্তে হত্যাকাণ্ড বন্ধ হয় না। বিদেশি শক্তির কাছে নিজের প্রাসঙ্গিকতা ধরে রাখতে হাসিনা নানা সময়ে জঙ্গি অভিযানের নাটক এবং নির্বিচারে নিরপরাধ মানুষ হত্যা করেন। ক্ষমতা চিরস্থায়ী করতে গুম, খুন, জেল জুলুমের মাধ্যমে এক ত্রাসের রাজত্ব কায়েম করা হয়। উত্তর কোরিয়ার আদলে এবং দুর্নীতিগ্রস্ত একটি পরিবার কেন্দ্রিক শাসন ব্যবস্থা প্রবর্তন ও প্রতিষ্ঠা করা হয়। জনগণের সেবকদের বানানো হয় শাসক, আর ঘুষ এবং অন্যায় সুবিধা দেওয়া এবং নেওয়া হয় সেই শাসনের মূলনীতি। রাষ্ট্রীয় প্রতিষ্ঠানে চামচা এবং দুর্বৃত্তদের নিয়োগ দেওয়া হয়। আওয়ামী লীগ ক্যাডারদের ভূমিকা পালন করেন করদাতাদের অর্থে বেতন পাওয়া পুলিশ ও সামরিক বেসামরিক আমলারা। তাদের সীমাহীন বাড়াবাড়ি, ব্যাপক নৈতিক অপরাধ সংঘটন ও দুর্নীতির তথ্য চাপা দিতে চেয়েও ফাঁস হয়। সাবেক সেনাপ্রধান আজিজ সহ অনেকের অন্যায় অপরাধমূলক কথোপকথন ফাঁস হওয়ার পরও ব্যবস্থা নেওয়া হয় না। পুলিশ ও র্যাব কর্মকর্তাদের মার্কিন কালো তালিকাভুক্তির পরও কোনো ব্যবস্থা নিতে ব্যর্থ হয় হাসিনা সরকার। জনপ্রতিনিধিত্ব ও ন্যায় বিচারের পরিবর্তে হাসিনা কেন্দ্রিক একটি সুবিধাভোগী গোষ্ঠীর জন্য রাষ্ট্রকে উৎসর্গ করা হয়।
সচিবালয়, শহরের প্রাণকেন্দ্র এবং মহাসড়ক সহ দৃশ্যমান স্থানসমূহে শাসক দলীয় পোস্টার প্রদর্শনী চলে। যে কোনো ফ্যাসিস্ট শাসকের প্রচারণার মতোই তার সময়ে পাঠ্য বইয়ে স্লোগান লেখা হয়েছে শেখ হাসিনার bangladesh. আচরণে বনি ইসরায়েলি শিশু ঘাতক ফেরাউন আর পররাষ্ট্র সম্পর্কে সিকিমকে পরাধীন বানানো লেন্দুপ দর্জির প্রতিমূর্তি হিসেবে আবির্ভাব ঘটে হাসিনার। গণতন্ত্র হত্যা এবং দেশের স্বার্থ বিকিয়ে দিয়ে উন্নয়নের নামে জনগণকে বোকা বানানোর অপচেষ্টা এবং জাতীয় সম্পদের নির্বিচারে লুণ্ঠন করা হয়। বড় প্রকল্প এবং জনকল্যাণের নামে bangladesh এর জনগণের ওপর কয়েক প্রজন্মের ঋণের বোঝা চাপানো হয়। তার শাসনে জীবনযাত্রার ব্যয় আকাশ ছোঁয়া, সাধারণ মানুষের রোজগার সীমিত, সব ক্ষেত্রে বৈষম্য বৃদ্ধি এবং জাতীয় অর্থনীতির সর্বনাশ ঘটে। কোম্পানি বা ব্যবসায়ীদের কাছ থেকে কমিশন বা ঘুষের বিনিময়ে দ্রব্যমূল্য বাড়তে দেওয়া হয়। জাতিকে নেতৃত্ব শূন্য করার খায়েশে তার সরকার শিক্ষা ব্যবস্থা ধ্বংস এবং শিক্ষাঙ্গনে মুক্ত চিন্তার অবসান ঘটায়। সর্বত্র ছাত্রলীগের মাস্তানিতে শিক্ষা ও ছাত্র রাজনীতির পরিবেশ নষ্ট হয়। কার্যত হাসিনার সর্বগ্রাসী একনায়কতান্ত্রিক শাসনে কোনো নাগরিকের বড় চিন্তা করার সুযোগ শূন্য করা হয়। bangladesh এর স্বার্থের পক্ষে কথা বলার অপরাধে তার ছাত্রলীগের সন্ত্রাসীরা বুয়েটের মেধাবী ছাত্র আবরার ফাহাদকে হত্যা করে। তরুণদের জন্য স্বাধীনতা, সুশিক্ষার সুযোগ ও নীতি বিবর্জিত এক ভীতিকর রাষ্ট্রের গোড়াপত্তন করা হয়। মেধা নয়, আওয়ামী অনুগত্যই হয়ে পড়ে সরকারি বেসরকারি বিনিয়োগের প্রধান মানদণ্ড এবং কোটা ব্যবস্থার মাধ্যমে তা নিশ্চিত করা হয়। সম্ভাবনাময় তরুণদের দেশ ছাড়ার প্রতিযোগিতা এবং সাগরে বাংলাদেশি অভিবাসী শ্রমিকদের মৃত্যুর মিছিল দেখা যায়। যখন অনেক বাংলাদেশি যোগ্যতার সঙ্গে উন্নত বিশ্বে চাকরি করে, তখন দেশে অধিক বেতনের চাকরির সুযোগ দেওয়া হয় বিদেশিদের, বিশেষ করে একটি প্রতিবেশী দেশের অযোগ্য নাগরিকদের। অন্যদিকে নোবেল পুরস্কারের দুরাশায় রোহিঙ্গাদের আশ্রয় দেওয়ার পর তাদেরকে মিয়ানমারে ফেরত না পাঠিয়ে bangladesh কে বিপদগ্রস্ত করে ফেলা হয়। কোনো কোনো দেশ সম্পর্কে প্রকাশ্যে তোষণ নীতি, আবার অন্য দেশ নিয়ে কূটনৈতিক শিষ্টাচার বহির্ভূত মন্তব্য, এমনকি রাষ্ট্রদূতদের আক্রমণ তার পররাষ্ট্রনীতির নমুনা। সস্তায় বিশ্ব রেকর্ড করতে চাওয়া হাসিনা অবশ্য তা অর্জন করেছেন। পৃথিবীর সবচেয়ে বড় শিল্প দুর্ঘটনায় রানা প্লাজা ধসে যায় 2013 সালে। ভবনের মালিক তার দলের কর্মী। bangladesh ব্যাংকে পৃথিবীর বৃহত্তম সাইবার ডাকাতি ঘটে 2016 সালে। তার শাসনামলে ব্যাংক খাতে রেকর্ড কেলেঙ্কারি এবং 70,000 কোটি টাকা আত্মসাৎ করা হয়।
2017 সালে গোয়েন্দা নিয়ে ইসলামী ব্যাংক দখল করা হয়। হলমার্ক ঋণ জালিয়াতিতে সোনালী ব্যাংকের ৪,০০০ কোটি টাকা গায়েব হয়। Basic bank, Janata bank, Islami bank ঋণ কেলেঙ্কারিতে জড়িত আসল রাজনৈতিক পৃষ্ঠপোষকদের আড়াল করা অথবা দায় মুক্তি দেওয়া হয়। নিম্নবিত্ত এবং মধ্যবিত্তের দেশ বিদেশে কষ্টার্জিত অর্থ যাতে অনুগতদের হাতে চলে যায় সেই জন্য বাজার ও প্রশাসনিক আয়োজন নিশ্চিত করা হয়। এক পর্যায়ে ডলার সংকট তৈরি হয়। তার আগে ডেস্টিনি, ই ভ্যালি এবং অন্যান্য কেলেঙ্কারিতে লক্ষ লক্ষ মানুষ ক্ষতিগ্রস্ত হয়। তিনি ক্ষমতায় এলেই শেয়ার মার্কেটে ধস নামে দুই দফা এবং পরবর্তীতেও অন্তত 40,000 কোটি টাকা লুট হয়। বিদ্যুৎ খাত থেকে কুইক রেন্টাল এবং আমদানি চুক্তির সুযোগে হাজার হাজার কোটি টাকা লুটপাট হয়। জনগণ ও শিল্প পর্যায়ে বিদ্যুৎ ও গ্যাস সরবরাহ সমস্যা এবং দাম বাড়ে। 10,000 কোটি টাকার পদ্মা সেতু প্রকল্প রেল সহ 70,000 কোটি টাকা বানানো হয়। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের খরচ দ্বিগুণ করে $14 বিলিয়ন দেখানো হয়। তার আমলের এক তৃতীয়াংশ সময়ে bangladesh থেকে আনুমানিক 5 লক্ষ কোটি টাকা পাচার হয়। আওয়ামী আশীর্বাদ পুষ্ট লুটেরাদের বিদেশে ব্যবসা এবং বেগম পাড়ার মতো আবাসিক বন্দোবস্ত করা হয়। দেশে মাদক, ক্যাসিনো, চোরাকারবারি এবং অবৈধ লেনদেনের প্রসার ঘটে এবং সম্রাট বদির মতো দলীয় নেতা ও প্রদীপের মতো পুলিশ জড়িত থাকে এইসব কারবারে। স্বাস্থ্য খাতে করোনাকালেও নানা কেলেঙ্কারি বেরিয়ে আসে। জনগণকে বিপদে রেখে ক্ষমতাসীনরা চিকিৎসা গ্রহণ করেন বিদেশে। সরকারের দুর্নীতি ও অপরাধমূলক কর্মকাণ্ড ধামাচাপা দেওয়ায় অপপ্রয়াসে গণমাধ্যমের স্বাধীনতা হরণ, দালালদের প্রচার যন্ত্র নির্মাণ এবং মিডিয়া শিল্পের বিনাশ সাধন করা হয়। সংবাদ মাধ্যমের স্বাধীনতার সূচকে bangladesh এর অবস্থানের অবনতি হয় এবং আমার দেশ দিগন্ত টিভি বন্ধ সহ মিডিয়ার কণ্ঠরোধ করা হয়। আমার দেশ সম্পাদক মাহমুদুর রহমান, মানবাধিকার কর্মী আদিলুর রহমান খান, ফটোগ্রাফার শহীদুল আলম এবং গণস্বাস্থ্যের প্রতিষ্ঠাতা ডক্টর জাফরুল্লাহ চৌধুরী সহ ভিন্ন মতাবলম্বীদের ওপর জুলুম অত্যাচার করা হয়। সাংবাদিক দম্পতি সাগর রুনি খুন, স্কুল ছাত্র ত্বকী হত্যা এবং ইলিয়াস আলী গুম সহ অনেক হত্যাকাণ্ডের বিচার বিঘ্নিত করা হয়। নারায়ণগঞ্জে 7 হত্যাকাণ্ড সহ অসংখ্য মানুষকে বিচার বহির্ভূতভাবে হত্যা, ক্রসফায়ারে বাতাবরণে হত্যা জায়েজ করার চেষ্টা অব্যাহত থাকে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।